আজকে যে উলুবেরিয়া থানার তরফ থেকে যে গর্হিত অপরাধ করা হয়েছে যে সন্দেশখালীর মহিলারা যারা ভারতীয় জনতা পার্টির হয়ে ওখানে গিয়ে প্রচার করছিল তাদেরকে থানা ডিটেন করেছে সেই মহিলাদেরকে যাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী শক্তি স্বরূপা বলেছেন আজকে এই গণতান্ত্রিক পরিবেশ নিয়ে বড় বড় কথা তৃণমূল কংগ্রেস বলে এই গণতান্ত্রিক গণতন্ত্রের এই এত বড় উৎসব লোকসভা তাতে সন্দেশখালীর মহিলারা গিয়ে কি প্রচার করতে পারে না অন্য জায়গায় আপনি ভোটের আটচল্লিশ ঘন্টা আগে তাদেরকে সরি ওখান থেকে চলে যেতে বলতে পারেন কিন্তু ভোট এখনও বহুদিন বাকি আর আপনি আইসি যিনি এই কাজ করেছেন তিনি গর্হিত অপরাধ করেছেন এবং শুধু তাই নয় এর আগে বেলডাঙ্গা থানার আইসি সাসপেন্ড হয়েছে অন্য জায়গার আইসিরা অনেক জায়গায় তাদেরকে ট্রান্সফার করা হয়েছে এই আইসির উপরেও আমরা পুরো নজর রাখছি এবং এই সন্দেশখালীর মহিলাদের এত ভয় কেন সন্দেশকালীন মহিলারা যদি সত্যি কথাটা বলে দেয় সেই জন্য কি ভয় এবং সেটাই তো দেখা যাচ্ছে এই যে একটি ভিডিও তৈরি করা হয়েছে যেই ভিডিও আমাদের কাছে পুরো খবর চলে এসছে যেই স্টিং অপারেশনটা একজন সাংবাদিককে সামনে রেখে পেছনে পুলিশের মমতা ব্যানার্জির গোয়েন্দারা এই স্টিং অপারেশন করেছে পুলিশ করিয়েছে এবং প্রথম এই ভিডিও পোস্ট হয় পুলিশের হ্যান্ডেল থেকে এবং ভিপিএল লাগিয়ে মাস্কিং করে যাতে বোঝা না যায় কে পোস্ট করছে তার তদন্ত চলছে যে পুলিশ অফিসার এবং তার টিম অ্যাটাক করেছে তারাও বাঁচবে না তাদেরকেও আমরা জেলে পাঠানোর ব্যবস্থা করবো